হ্যালো বন্ধুরা, এখানে ভালো করে স্ক্রিনে লক্ষ্য করো, এখানে দুটি ডাবওয়ালা দাঁড়িয়ে রয়েছে, ডাব বিক্রি করছে। আর এই দুটি ডাবওয়ালার মধ্যে একজন কিডনাপার। তোমাদের আজ বেছে নিতে হবে এই দুজনের মধ্যে কোন কিডনাপার। আমি জানি তোমরা উত্তরটা পারবে না, কারণ যাদের চোখ একশো পার্সেন্ট ফাস্ট রয়েছে একমাত্র তারাই উত্তরটা পারবে, আর তাদের জন্য টাইম দেওয়া হলো এখনই। চলো বন্ধুরা, তোমরা কি উত্তরটা খুঁজে পেয়েছো এই দুজনের মধ্যে কে কিডনাপার? যারা যারা উত্তরটা খুঁজে পেয়েছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে না, যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দেবো। তার আগে তুমি যদি ইন্ডিয়া থেকে দেখে থাকো ফলো করে দেবেন, আর তুমি যদি বাংলাদেশ থেকে দেখে থাকো লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এখানে উত্তরটা হবে এক নম্বর ডাবলাটি কিডনাপার, কারণ ভালো করে লক্ষ্য করো, ওর যে সামনে ঝুড়িটি রয়েছে ওখানে একটি বাচ্চার ছেলের হাত দেখা যাচ্ছে, মানে ও কিডন্যাপ করে লুকিয়ে রেখেছে বাচ্চাটিকে।